আহ, যারা ত্রাণ নিয়ে আসতেছে বিভিন্নভাবে গাড়িতে, বাইকে, রিক্সায়, আহ, তারা ভিতরে ঢুকছে টিএসসি ভবনে। তো আমরা আহ, যারা ভলেন্টিয়ার আছে বা ছোট ভাই, যারা ছাত্র বা যারা ছোট বোন ছাত্রী আছে, আহ, তারা আহ, এই ছাত্র শিক্ষক কেন্দ্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে ত্রাণ পৌঁছে দিচ্ছে। এবং আমি দেখতে পারতেছি একজন সরকারি কর্মকর্তা সে গাড়িতে নিয়ে এসে আহ, ত্রাণ সাহায্য সহযোগিতায় আসতেছে। আহ, অনেকে রিক্সায় আসতেছে। আমরা দেখতে পারতেছি একজন গাড়ি গাড়িতে করে আহ, ভদ্রলোক আবার স্যালাইন, ওষুধ, কিছু খাবার দিতেছে। তো এইভাবে এইভাবে সবাই বন্যার্ত মানুষের জন্য এগিয়ে আসবেন। আমরা ঢাকা টিএসসি মোড়ে আছি, আপনারা আমার মাধ্যমে দিতে পারেন, সরাসরি এসেও দিতে পারেন। ধন্যবাদ সবাইকে। একটা একটা এক- একটা খাবারের ট্রাক ঢুকতেছে, একটা খাবারের ট্রাক ঢুকতেছে। আহ, আমার বন্যার্ত ত্রাণ আহ, কোনো কোম্পানি হয়তো পাঠিয়েছে। তো আমরা যারা আহ, বাংলাদেশের আহ, ঢাকাতে আছি, তারা যে যেভাবে পারেন সেই সেভাবে আহ, ত্রাণ দিতে পারেন। কি আছে ভাই? কি আছে ভাই? কি আছে? কি আছে? হ্যাঁ, এই যে ট্রাকে করে খাবার আছে, বানবাসী মানুষের জন্য খাবারের ব্যবস্থা করেছে। ধন্যবাদ সবাইকে, সবাই এগিয়ে আসবেন।